পৃষ্ঠা দুশো এক, প্রকল্প দুই, রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার বন্ধু ব্র্যাকেটে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়। এক পয়েন্ট এক ভূমিকা। সুনির্দিষ্ট পাঠ্যতালিকার পরিপ্রেক্ষিতে বিদ্যায়তনে সচেতনভাবে যে শিক্ষা লাভ করা হয় তা হলো আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক শিক্ষা। এই শিক্ষা পাঠ্যক্রমের পরিপ্রেক্ষিতে পরিচালিত হয়। এই শিক্ষা ব্যবস্থা হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। পাঠ্যক্রমের বাইরেও এক ধরনের শিক্ষা লক্ষ্য করা যায়। এই শিক্ষা শিক্ষক ছাড়াও সম্ভব। এই শিক্ষাকে প্রথা বহির্ভূত শিক্ষা বলা হয়, যার অপর নাম হলো সামাজিকীকরণ। পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে এই ধরনের শিক্ষা সম্পাদিত হয়। এই শিক্ষা হলো সামাজিক তথা সাংস্কৃতিক জীবনে ব্যক্তি মানুষের সক্রিয়ভাবে অংশগ্রহণের এক সর্বাঙ্গীন প্রস্তুতি। বন্ধুবান্ধবদের রাজনৈতিক মনোভাব এবং মতামত রাজনৈতিক জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। এছাড়া সহপাঠীদের সঙ্গে রাজনৈতিক বিষয় আলাপ আলোচনা, চিন্তা চেতনা, মূল্যবোধ এবং মতাদর্শ মানুষের রাজনৈতিক জীবনকে বিকশিত করে। এমনকি নিজের জীবনকেও বিকশিত করার এ হলো এক বিশেষ উপায় মাত্র। কাজেই সহপাঠী বন্ধুবান্ধবদের সঙ্গে রাজনৈতিক মত বিনিময়ের মাধ্যমে রাজনৈতিক বিষয়ে সচেতনতা বাড়ে। শুধু তাই নয়, রাজনৈতিক জীবনে অংশগ্রহণের ক্ষেত্রে তার বিশেষ প্রভাব লক্ষ্য করা যায়। এভাবে সহপাঠী এবং বন্ধুবান্ধবদের সাহচর্যে সামাজিকীকরণের ফলে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। প্রকল্পের বিষয় রাজনৈতিক সচেতনতার স্তর। তোমার বন্ধু ব্র্যাকেটে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় ব্র্যাকেট ক্লোজ। প্রকল্পটির বিষয় হল রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় এমন বন্ধুদের রাজনৈতিক সচেতনতা সম্পর্কে অবহিত হওয়া। বিষয়টি সম্পর্কে অবহিত হতে গেলে বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনার সাহায্য নিতে হবে। প্রসঙ্গত বলা যায়, আধুনিককালে বিজ্ঞান ও প্রযুক্তির অভাবনীয় উন্নতি ও বিকাশ ঘটেছে। এর সঙ্গে সঙ্গে শিল্পায়ন, নগরায়ন এবং আধুনিকীকরণের ফলে সাবেকি সমাজ ব্যবস্থা এবং জীবনধারার পরিবর্তন ঘটেছে। বর্তমানে ব্যক্তি জীবনের প্রয়োজন বিবিধ এবং বিচিত্র এবং সময় সমস্যাবহুল। এই কারণে ব্যক্তি তার ব্যক্তিগত সমস্যাদি সমাধানের প্রতিবেশী, সহপাঠী বা বন্ধুবান্ধবদের সাহায্য নেয়। সমপর্যায়ভুক্ত ব্যক্তি বা সহপাঠী বা বন্ধুবান্ধবদের ক্ষেত্রে এই সহযোগিতার ক্ষেত্রটি উল্লেখযোগ্য অবদান রাখে। এভাবে বন্ধুবান্ধবদের ও সহপাঠীদের সঙ্গে নৈকট্য তৈরি হয়। কাজেই ব্যক্তিগত সমস্যা ছাড়াও সমষ্টিগত সমস্যার সমাধান এবং রাজনৈতিক জীবনে সচেতন মনোভাব গড়ে ওঠার ক্ষেত্রেও বন্ধুবান্ধবদের সহযোগিতা একান্ত অপরিহার্য। এক পয়েন্ট তিন প্রকল্পের উদ্দেশ্য। রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার বন্ধু ব্র্যাকেটে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় ব্র্যাকেট ক্লোজ। প্রকল্পটির উদ্দেশ্য হল ড্যাশ।
এবার পরপর এক দুই তিন চার করে লেখা আছে। এক, পাঠ্যসূচির অন্তর্গত বিষয়টিকে বাস্তবতার নিরিখে বিচার করতে সাহায্য করা। পৃষ্ঠা দুশো দুই। দুই, সহপাঠীদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। তিন, আলোচনার মাধ্যমে সহপাঠীদের রাজনৈতিক সচেতনতার স্তরের উন্নতিকরণ। চার, দেশ বিদেশের রাজনৈতিক ব্যবস্থা এবং পরিবেশ সম্পর্কে অবহিত করানো। পাঁচ, সহপাঠীদের দেশ গঠনের কাজে উৎসাহিত করা। ছয়, সহপাঠীদের রাজনৈতিক জ্ঞান সম্পর্কে অবহিত হওয়া। এক পয়েন্ট চার, প্রকল্পের গুরুত্ব। রাজনৈতিক সচেতনতার স্তর ড্যাশ তোমার বন্ধু ব্র্যাকেটে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় প্রকল্পটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের মাধ্যমে সহপাঠীদের রাজনৈতিক সচেতনতার স্তর সম্পর্কে অবহিত হওয়া যায়। দেশের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে অনাগ্রহী বন্ধুদের আলাপ আলোচনার মাধ্যমে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলা যায়। যাদের নিজেদের দেশ সম্পর্কে আগ্রহের অভাব আছে তাদের বোঝানো যায় যে তারাই আগামী দিনের দেশ গঠনের কারিগর, এই দেশ তাদের, সুতরাং তারা এই দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। তারা যদি তাদের দায়িত্ব থেকে সরে যায় তাহলে কিছু স্বার্থান্বেষী মানুষ সেই সুযোগ নেবে। স্বার্থান্বেষী মানুষের অসৎ উদ্দেশ্য যাতে চরিতার্থ না হয় সেজন্য তাদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এক পয়েন্ট পাঁচ, প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। এক, প্রকল্পটি রূপায়ণের জন্য আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে ছজন করে মোট বারো জন এর দুটি দল গঠন করা হয়। দুই, ঠিক হয় আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের মাননীয় শিক্ষক মহাশয় অবলিক মাননীয়া শিক্ষিকা মহাশয়ার পরামর্শ মতো প্রতিটি গ্রুপের সাথে পৃথক পৃথকভাবে আলোচনা করা হবে। তিন, ঠিক হয় বিদ্যালয়ের ছুটির পর বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে সাক্ষাৎকারের ব্যবস্থা করা হবে। চার, পরিকল্পনায় ঠিক হয় যে তথ্য সংগ্রহের জন্য একটি প্রশ্নমালা তৈরি করা হবে এবং ওই প্রশ্নমালা অনুযায়ী তথ্য সংগ্রহ করা হবে। পাঁচ, ঠিক হয় বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ব্যবহারের জন্য প্রধান শিক্ষকের অনুমতি নেওয়া হবে। ছয়, তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজে কোনো রকম সমস্যা দেখা দিলে মাননীয় শিক্ষক মহাশয় বা মাননীয়া শিক্ষিকা মহাশয়ের সাহায্য নেওয়া হবে। সাত, তথ্য সংগ্রহের কাজ শেষ হলে প্রাপ্ত তথ্য বিচার বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করা হবে। পরবর্তী সময় শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার স্বাক্ষর করিয়ে নিয়ে নির্দেশানুযায়ী তা মূল্যায়নের জন্য জমা দেওয়া হবে। এক পয়েন্ট ছয়, পদ্ধতি। এই প্রকল্পের কাজে সহপাঠী বা বন্ধুদের রাজনৈতিক সচেতনতার স্তর পর্যবেক্ষণের জন্য মোট বারো জন বন্ধুকে বেছে নিয়ে প্রথমেই একটি প্রশ্নমালা তৈরি করে নেওয়া হয়। এই প্রশ্নমালার মধ্যে যেসব প্রশ্ন রাখা হয় তা হলো ড্যাশ। এক, ভারতের অঙ্গরাজ্যগুলি এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সংখ্যা কত? দুই, ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম কি? তিন, ভারতের সংবিধান লিখিত না অলিখিত?
চার, ভারতের সংবিধানে কতগুলি ধারা আছে? পাঁচ, ভারতের সংবিধানের কতগুলি তপশিলি আছে? ছয়, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? সাত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? আট, পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? নয়, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর নাম কি? দশ, পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল কোনটি? এগারো, পশ্চিমবঙ্গের বিরোধী দল কোনটি? বারো, খবরের কাগজ পড়ে কিনা, নিয়মিত না অনিয়মিত? তেরো, সংবাদপত্রের কোন খবরে বেশি আগ্রহী, ড্যাশ রাজনীতির খবর না খেলার খবর? পৃষ্ঠা দুশো তিন। এক পয়েন্ট সাত, পরীক্ষামূলক তথ্য। পরীক্ষামূলক তথ্য হিসেবে প্রকল্পের সারণী চিত্রে যে বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে তা হল: এক, ভারতের অঙ্গরাজ্যগুলি ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সংখ্যা। দুই, ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম। তিন, ভারতের সংবিধান লিখিত অবলিক অলিখিত অবলিক সংবিধানের মোট ধারা ও তপশিলি অবলিক সংবিধান বলবৎ হওয়ার তারিখ। চার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অবলিক রাজ্যপাল অবলিক শিক্ষামন্ত্রী অবলিক ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং বিরোধী রাজনৈতিক দলের নাম। পাঁচ, সংবাদপত্র পাঠের অভিজ্ঞতা, আগ্রহ অবলিক অনাগ্রহ ইত্যাদি। এক পয়েন্ট আট, তথ্য সংগ্রহ। শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার নির্দেশ মতো তথ্য সংগ্রহের কাজ শুরু হয়। প্রয়োজনীয় সংগৃহীত তথ্যগুলি সারণী চিত্রের মাধ্যমে দেখানো হলো। সারণী এক ব্র্যাকেটে ক, ভারতের অঙ্গরাজ্যগুলি এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সংখ্যা। এখানে সেই পাঁচটা ভাগ করা হয়েছে একটা টেবিলের মধ্যে। একদম বাঁ দিকে রয়েছে মোট বন্ধুর সংখ্যা বারো জন। দ্বিতীয় ভাগ সঠিক উত্তরদাতা, প্রথম লাইনে পাঁচ জন, দ্বিতীয় লাইনে একচল্লিশ পয়েন্ট ছয় সাত শতাংশ। তৃতীয় ভাগে রয়েছে ভুল উত্তরদাতা, প্রথম লাইনে ছয়, নিচের লাইনে পঞ্চাশ শতাংশ। চতুর্থ ভাগে রয়েছে উত্তরদানে অসমর্থ, প্রথম লাইনে এক, নিচের লাইনে আট পয়েন্ট তিন তিন শতাংশ। একদম পঞ্চম ভাগে রয়েছে মোট সদস্য বারো, নিচের লাইনে একশো শতাংশ। সারণী এক খ, ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম। ওই একই পাঁচটা ভাগে টেবিলটা রয়েছে। প্রথমে বাঁদিকে মোট বন্ধুর সংখ্যা বারো জন, দ্বিতীয় ভাগে রয়েছে সঠিক উত্তরদাতা ছজন, প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে পঞ্চাশ শতাংশ। তৃতীয় ভাগে রয়েছে ভুল উত্তরদাতা পাঁচজন, প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে একচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। চতুর্থ ভাগে রয়েছে উত্তরদানে অসমর্থ একজন, নিচের লাইনে আট পয়েন্ট তিন তিন শতাংশ। একদম শেষ ভাগে রয়েছে মোট সদস্য বারো জন, নিচের লাইনে একশো শতাংশ। সারণী এক গ, ভারতের সংবিধান লিখিত না অলিখিত, না কতগুলি ধারা, কতগুলি তপশিলি, না কবে কার্যকর হয়।
এখানেও পাঁচটা ভাগ আছে। বাঁদিকে মোট বন্ধুর সংখ্যা বারো জন, সঠিক উত্তরদাতা পাঁচজন, দ্বিতীয় লাইনে একচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, ভুল উত্তরদাতা চারজন, দ্বিতীয় লাইনে তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ, উত্তরদানে অসমর্থ তিনজন, দ্বিতীয় লাইনে পঁচিশ শতাংশ। আর একদম শেষ ভাগে মোট সদস্য প্রথম লাইনে বারো, নিচের লাইনে একশো শতাংশ। সারণী এক ব্র্যাকেটে ঘ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রীর নাম, ক্ষমতাশীল দল, বিরোধী দলের নাম। মোট বন্ধুর সংখ্যা বারো জন, সঠিক উত্তরদাতা পাঁচজন, দ্বিতীয় লাইনে একচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, ভুল উত্তরদাতা পাঁচজন, নিচে একচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, উত্তরদানে অসমর্থ দুজন, নিচের লাইনে ষোলো দশমিক ছয় ছয় শতাংশ, মোট সদস্য বারো জন, নিচের লাইনে একশো শতাংশ। সারণী একের ঙ, সংবাদপত্র পাঠের অভিজ্ঞতা, আগ্রহ অবলিক অনাগ্রহ ইত্যাদি। মোট বন্ধুর সংখ্যা বারো জন। খবরের কাগজ নিয়মিত পাঠ করে কিন্তু রাজনীতির খবরে আগ্রহী আগ্রহ বেশি, এরকম হচ্ছে তিনজন, নিচের লাইনে পঁচিশ শতাংশ। নিয়মিত খবরের কাগজ পড়ে, খেলার খবরে আগ্রহ বেশি, রাজনীতির আগ্রহ নেই, প্রথম লাইনে পাঁচজন, দ্বিতীয় লাইনে একচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। চতুর্থ ভাগে রয়েছে অনিয়মিত পড়ে, রাজনীতি ছাড়া অন্যান্য খবরে আগ্রহী, প্রথম লাইনে দুই, নিচের লাইনে ষোলো দশমিক ছয় সাত শতাংশ। একেবারে পড়ে না, প্রথম লাইনে দুজন, নিচের লাইনে ষোলো দশমিক ছয় ছয় শতাংশ। পরের ভাগে মোট বারো, প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে একশো শতাংশ। পৃষ্ঠা দুশো চার, এক পয়েন্ট নয়, বিশ্লেষণ। বন্ধুদের রাজনৈতিক সচেতনতার স্তর পর্যালোচনার জন্য প্রথম সারণী চিত্রে একের ক, ভারতের মোট কতগুলি অঙ্গরাজ্য আছে এবং সে বিষয়ে এই বিষয়টিতে প্রশ্ন করা হলো। মোট বারো জন বন্ধুর মধ্যে পাঁচজন সঠিক উত্তর দিল, ছজন ভুল উত্তর দিল এবং একজন উত্তরদানে অসমর্থ হলো। দ্বিতীয় সারণী চিত্র একের খ, ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম জিজ্ঞাসা করা হলে বারো জন বন্ধুর মধ্যে ছজন বন্ধু সঠিক উত্তর দিল, পাঁচজন ভুল উত্তর দিল এবং একজন উত্তরদানে অসমর্থ হয়। তৃতীয় সারণী চিত্রে একের গ, ভারতের সংবিধান লিখিত না অলিখিত, কতগুলি ধারা আছে, কতগুলি তপশিল আছে, কবে কার্যকর হয়, এই বিষয়ে প্রশ্ন করা হলে এখানে বারো জন বন্ধুর মধ্যে পাঁচজন সঠিক উত্তর দিল, চারজন ভুল উত্তর দিল এবং তিনজন উত্তরদানে অসমর্থ হয়। চতুর্থ সারণী চিত্রে একের ঘ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রী, ক্ষমতাসীন দল এবং বিরোধী দলের নাম জিজ্ঞাসা করা হলো। এই প্রসঙ্গে বারো জন বন্ধুর মধ্যে পাঁচজন সঠিক উত্তর দিল, পাঁচজন ভুল উত্তর দিল এবং দুজন উত্তরদানে অসমর্থ হলো।
পঞ্চম সারণী চিত্রে একের উঁ সংবাদপত্র পাঠ করে কিনা এ বিষয়ে প্রশ্ন করা হলে বারো জন বন্ধুর মধ্যে তিনজন নিয়মিত কাগজ পড়ে বলে জানায় এবং রাজনীতির খবরে তাদের বেশি আগ্রহ। পাঁচজন নিয়মিত কাগজ পড়লেও খেলার খবরে বেশি আগ্রহ, কিন্তু রাজনীতির খবরে কোনো আগ্রহ নেই এবং দুজন বন্ধু নিয়মিত কাগজ পড়লেও রাজনীতি ব্যতীত অন্যান্য খবরে তারা বেশি আগ্রহী। এছাড়া বাকি দুজন বন্ধু একেবারে কাগজ পড়ে না। প্রত্যেকটি সারণী চিত্রের দ্বিতীয় সারিতে শতকরা হার নির্ধারণ করে দেখানো হয়েছে। এক পয়েন্ট দশ সিদ্ধান্ত। উল্লিখিত সারণী চিত্রগুলি পর্যালোচনা শেষে একথা বলা যায় যে এই প্রকল্পের কাজে বেশিরভাগ বন্ধু প্রশ্নের উত্তর দিয়ে তাদের রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছেন, তবে কয়েকজনের মধ্যে ভুল উত্তর দিতে দেখা গেছে। এছাড়া কয়েকজন বন্ধু একেবারে কোনো উত্তর দেয়নি, কিন্তু তা সত্ত্বেও তথ্য বিশ্লেষণ থেকে এটা দেখা যায় যে অনেকের মধ্যে রাজনৈতিক সচেতনতার হার বেড়েছে, তবে সন্তোষজনক নয়। আশা করা যায় ক্রমশ এই বিষয়ে তারা আরও আগ্রহ দেখাবে। প্রকল্পের সারণী চিত্রগুলিতে যে ধরা পড়েছে তাতে দেখা যাচ্ছে এখনও বেশিরভাগ বন্ধু বা সহপাঠী ভারতের অঙ্গরাজ্যগুলির সংখ্যা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির নাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল ও শিক্ষামন্ত্রীর নাম সঠিকভাবে বলতে পারছে না। নিয়মিত খবরের কাগজ পড়লেও দেখা যাচ্ছে খেলা এবং অন্যান্য খবরে তাদের আগ্রহ বেশি। সংবিধান সম্পর্কেও তারা যথেষ্ট ওয়াকিবহাল নয়। সব মিলিয়ে ছবিটা খুব উজ্জ্বল নয়, তবে এর মধ্যে কিছু বন্ধু ও সহপাঠী এগিয়ে এসে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছে, তাই একে হতাশা ব্যঞ্জক বলা যায় না। এক পয়েন্ট এগারো তথ্যসূত্র। সহপাঠী বন্ধুদের সাক্ষাৎকারের ভিত্তিতে প্রাপ্ত প্রশ্নমালার উত্তরসমূহ এবং পর্যবেক্ষণ। এক পয়েন্ট বারো কৃতজ্ঞতা স্বীকার। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক অথবা মাননীয় শিক্ষিকা শ্রী শ্রীমতী ডট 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 এর প্রতি। তার আন্তরিক সহযোগিতা ছাড়া এই কাজটি শেষ করে শেষ করা আমার পক্ষে প্রতিবেদন লেখাও সম্ভবপর হতো না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সব পরিবারের প্রতি যারা তাদের সময় ব্যয় করে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই প্রধান শিক্ষক অবলিক শিক্ষিকা সহ অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকাদের যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাকে প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সাহায্য করেছেন। আমার সহপাঠীরা যারা প্রকল্প রূপায়ণের কাজে কোনো না কোনোভাবে সাহায্য করেছে তাদেরও ধন্যবাদ জানাই। একদম ডান দিকের কোণে নিচে শিক্ষক অবলিক শিক্ষিকার স্বাক্ষর, সেই লাইনটার একদম বাঁদিকে রয়েছে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর।
প্রকল্প তিন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা, ব্র্যাকেটে স্থানীয় অঞ্চলভিত্তিক সমীক্ষা। এক পয়েন্ট এক ভূমিকা। গণতন্ত্রে ভোটাধিকার একটি অতি মূল্যবান অধিকার এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার অন্যতম প্রধান উপাদান হল নির্বাচনী ব্যবস্থা। ভারতীয় সমাজে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, শিক্ষিত, অশিক্ষিত নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটাধিকার প্রদানের নীতিকে সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার বলে। ধর্মের দোহাই দিয়ে বা উচ্চ বা নিচ জাতি বিচার করে কোনো ব্যক্তিকে এই অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। পৃষ্ঠা দুশো পাঁচ। এই নীতি অনুসারে ভোটাধিকার প্রদানের ক্ষেত্রে একটিমাত্র যোগ্যতা বিবেচিত হয়, তা হল ভোটাধিকার লাভের জন্য ব্যক্তিকে একটি নির্দিষ্ট বয়ঃক্রমে উপনীত হতে হয়। অর্থাৎ একটি নির্দিষ্ট বয়সে উপনীত প্রত্যেক ব্যক্তির ভোটদানের অধিকার থাকবে। এই সর্বনিম্ন বয়সসীমা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে নির্দিষ্ট করা হয়েছে। ভারতের বর্তমানে আঠারো বছর বয়সী সকল ব্যক্তির ভোটাধিকার স্বীকৃত। আগে ভারতে এই বয়সসীমা ছিল একুশ বছর। ব্রিটেন, আমেরিকা, গণপ্রজাতন্ত্রী চীন, ভিয়েতনাম, উত্তর কোরিয়া, রোমানিয়া, জার্মানি, যুগোস্লাভিয়ার মতো প্রভৃতি দেশে আঠারো বছর বয়সী সকল ব্যক্তির ভোটাধিকার স্বীকৃত। বর্তমানে অধিকাংশ গণতান্ত্রিক রাষ্ট্রে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের দাবি স্বীকৃত হয়েছে। স্বাধীন ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় নাগরিকদের সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভারতে আজ পর্যন্ত ষোলোটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য ভোটদাতাদের উপযুক্ত যোগ্যতা থাকা প্রয়োজন। ভারতে আজও বিপুল সংখ্যক মানুষ দারিদ্র্য, অজ্ঞতা আর অশিক্ষার অন্ধকারে ডুবে রয়েছে। এই প্রেক্ষিতে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্য ও ব্যর্থতা নিয়ে প্রকল্প নির্মাণের বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক পয়েন্ট দুই প্রকল্পের বিষয়, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা, ব্র্যাকেটে স্থানীয় অঞ্চল ভিত্তিক সমীক্ষা, ব্র্যাকেট ক্লোজ। প্রকল্পটির বিষয় হল স্থানীয়ভাবে প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্য এবং ব্যর্থতা সম্পর্কে সমীক্ষা করা। কোনো অঞ্চলে ভোটাধিকার প্রয়োগের হার সম্পর্কেও অবহিত হওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। ওই অঞ্চলের বাসিন্দা যারা ভোটাধিকার প্রয়োগ করেন তারা কেন তা করেন সে সম্পর্কে এবং যারা ভোটাধিকার প্রয়োগ করেন না তারা কেন তা করেন না সে সম্পর্কে সমীক্ষা করা হবে। এই সমীক্ষার দ্বারা ভোটাধিকারের প্রয়োগ এর সাফল্য এবং ব্যর্থতা সম্পর্কে অবহিত হওয়া যাবে। এক পয়েন্ট তিন প্রকল্পের উদ্দেশ্য, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য এবং সমস্যা, ব্র্যাকেটে স্থানীয় অঞ্চল ভিত্তিক সমীক্ষা। প্রকল্পটির উদ্দেশ্যগুলি হল: এক, জাতীয় স্তরে ভোটাধিকার প্রয়োগের গড় হার সম্পর্কে তথ্য সংগ্রহ করা। দুই, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে ভোটদানের গড় হার সম্পর্কে তথ্য সংগ্রহ করা।
তিন, পশ্চিমবঙ্গের কোনো একটি বিধানসভা কেন্দ্রের ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহ করা। চার, সেই বিধানসভা কেন্দ্রের কিছু পরিবারের ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহ করা। পাঁচ, ছাত্রছাত্রীদের হাতে কলমে কাজ করতে অভ্যস্ত করা। ছয়, একঘেয়ে পড়াশুনো থেকে মুক্ত হয়ে ভিন্ন স্বাদের অভিজ্ঞতা লাভ করা। এক পয়েন্ট চার প্রকল্পের গুরুত্ব। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য এবং সমস্যা ব্র্যাকেটে স্থানীয় অঞ্চল ভিত্তিক সমীক্ষা ব্র্যাকেট ক্লোজ প্রকল্পটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই প্রকল্পের মাধ্যমে জাতীয়, রাজ্য এবং স্থানীয়ভাবে ভোটাধিকার প্রয়োগের হার সম্পর্কে অবহিত হওয়া যায়। ভারতে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্য সম্পর্কে যে সন্দেহ ছিল, সেই সন্দেহ বাস্তবে কতটা সামঞ্জস্যপূর্ণ হয় সেই চিত্র পরিস্ফুট হয়। যারা ভোটাধিকার প্রয়োগ করেন তাদের অভিমত এবং যারা ভোটাধিকার প্রয়োগ করেন না তাদের অভিমত সম্পর্কেও ধারণা গড়ে ওঠে। যারা ভোটাধিকার প্রয়োগ করেন তারা কি নিজের থেকেই তা করেন নাকি অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়ে করেন, সেই সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়। অন্যদিকে যারা ভোটাধিকার প্রয়োগ করেন না তারা কেন তা করেন না সে সম্পর্কেও ধারণা গড়ে ওঠে। এক পয়েন্ট পাঁচ প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। এক, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা ব্র্যাকেটে স্থানীয় অঞ্চল ভিত্তিক সমীক্ষা ব্র্যাকেট ক্লোজ প্রকল্পটির রূপায়ণের জন্য আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয় মাননীয় শিক্ষক মহাশয় অবলিক মাননীয় শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মতো জাতীয় স্তরে দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ ও ষোড়শ সাধারণ নির্বাচনে ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহের পরিকল্পনা নেওয়া হয়। দুই, পশ্চিমবঙ্গের দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ বিধানসভা নির্বাচনের ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহের পরিকল্পনা নেওয়া হয়। তিন, বিধানসভা কেন্দ্রেও ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহের পরিকল্পনা নেওয়া হয়। চার, পরিকল্পনায় ঠিক হয় যে বিধানসভা কেন্দ্রের কুড়িটি পরিবারের কুড়ি জনের সঙ্গে কথা বলে ভোটদানের হার সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে। পৃষ্ঠা দুশো ছয়। পাঁচ, এছাড়াও ঠিক হয় যে ছাত্রছাত্রীরা নিজেরাই তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ করবে। তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজে সমস্যা দেখা দিলে প্রয়োজন মতো রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বা শিক্ষিকার পরামর্শ নেওয়া হবে। ছয়, তথ্য সংগ্রহের কাজে সুবিধার জন্য একটি প্রশ্নমালা তৈরি করা হবে এবং প্রশ্নমালা অনুযায়ী তথ্য সংগৃহীত হবে। সাত, তথ্য সংগ্রহের কাজ শেষ হলে প্রাপ্ত তথ্য বিচার বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করা হবে। পরবর্তীকালে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ের স্বাক্ষর করিয়ে নিয়ে নির্দেশানুযায়ী তা মূল্যায়নের জন্য জমা দেওয়া হবে। এক পয়েন্ট ছয় পদ্ধতি। এই প্রকল্পের কাজে পাড়ার বা ওয়ার্ডের মোট কুড়িটি পরিবারের সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে সবাইকে। শিক্ষক শিক্ষিকাদের বিষয়টিকে আরো মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা দরকার। সর্বোপরি অভিভাবকদের নিজেদেরও আরো সচেতন হওয়া দরকার। সর্বশিক্ষা প্রকল্পের মূল উদ্দেশ্য হল স্কুল ছুটের মতো সমস্যাকে দূর করে সবার জন্য সার্বিক শিক্ষার ব্যবস্থা করা। এই উদ্দেশ্যকে সার্থক করে তুলতে হলে আরো সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসতে হবে সবাইকে। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তার কথা তুলে ধরা যেতে পারে। স্কুল ছুটের সমস্যার বিষয়টি বহুকাল আগে পরাধীন ভারতের প্রেক্ষিতে ভেবেছিলেন স্বামীজি। তিনি বলেছিলেন, যদি আমরা গ্রামে গ্রামে অবৈতনিক বিদ্যালয়ও খুলে দিতে পারি, তবু দেখা যাবে গরিব ঘরের ছেলেরা সেসব স্কুলে পড়তে আসছে না, তারা বরং ওই সময়টা জীবিকার্জনের জন্য হাল চাষ করতে বের হয়ে পড়বে। আমাদের না আছে প্রচুর অর্থ, না আছে এদের শিক্ষা গ্রহণে বাধ্য করবার ক্ষমতা। সুতরাং সমস্যাটা নৈরাশ্যজনক বলেই মনে হয়। কিন্তু আমি এরই মধ্যে একটা পথ বের করেছি, তা এই, যদি পর্বত মোহাম্মদের কাছে নাই আসে তবে মোহাম্মদকেই পর্বতের কাছে যেতে হবে। দরিদ্র মানুষ যদি শিক্ষার কাছে না পৌঁছতে পারে, ব্র্যাকেটে অর্থাৎ নিজেরা শিক্ষা লাভে উৎসাহী না হয়, ব্র্যাকেট ক্লোজ, তবে শিক্ষাকেই চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অন্যত্র সব স্থানে যেতে হবে। এক পয়েন্ট এগারো তথ্যসূত্র। নির্বাচিত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে প্রাপ্ত উত্তরসমূহ এবং পর্যবেক্ষণ। এক পয়েন্ট বারো কৃতজ্ঞতা স্বীকার। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক বা মাননীয় শিক্ষিকা শ্রী শ্রীমতী ডট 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 এর প্রতি। তার আন্তরিক সহযোগিতা ছাড়াই কাজটি শেষ করতে আমার পক্ষে প্রতিবেদন লেখা সম্ভবপর হতো না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সব পরিবারের প্রতি যারা তাদের সময় ব্যয় করে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই প্রধান শিক্ষক অবলিক শিক্ষিকা সহ অন্যান্য সকল শিক্ষক এবং শিক্ষিকাদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাকে প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সাহায্য করেছেন। আমার সহপাঠীরা যারা প্রকল্প রূপায়ণের কাজে কোনো না কোনোভাবে সাহায্য করেছে তাদেরও ধন্যবাদ জানাই। ডান দিকের কোণে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর আর ওই লাইনেরই বাঁ দিকের কোণে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর। প্রকল্পের কাজ বা প্রজেক্ট ওয়ার্ক এই অধ্যায়টা এখানে শেষ হলো।